গান জুড়েছেন গ্রীষ্মকালে ভীষ্মলোচন শর্মা আওয়াজখানা দিচ্ছে দিল্লি থেকে বর্মা গাইছে হানা ছেড়ে প্রাণের মায়া গাইছে তেরে প্রাণ ছুটছে লোকে চারদিকে ঘুরছে মাথা ভন ভন মরছে কত জখম হয়ে করছে কত ছটফট বলছি হেকে প্রাণটা গেল গানটা থামাও ঝটপট বাঁধন ছেড়া মহিষ ঘোড়া পথের ধারে চিৎপাত ভীষ্মলোচন গাইছে তেরে নাই কোতাতে তাতে দৃকপাত চার পাতুলি জন্তুগুলি পড়ছে বেগে মূর্ছায় লাঙ্গুল খাড়া পাগল পাড়া বলছে রেগে দূর জলের প্রাণী অবাক মানে গভীর জলে চুপচাপ গাছের বংশ হচ্ছে ধ্বংস পড়ছে দেদার ঝুপঝাপ শূন্য মাঝে ঘুর না লেগে ডিগবাজি খায় পক্ষী সবাই হাঁকে আর না দাদা গানটা থামাও লক্ষ্মী গানের দাপে আকাশ কাঁপে দালান ফাটে বিলকুল ভীষ্ম লোচন গাইছে ভীষণ খোষ মেজাজে দিলখুল এক যে ছিল পাগলা ছাগল এমনি সেটা ওস্তা গানের তালে শিং বাগিয়ে মারল ভূত পশ্চাৎ আর কোথা যায় একটি কথায় গানের মাথায় ডান্ডা বাপরে বলে বিশ্বলোচন এক্কেবারে ঠান্ডা